কি হলো, একা একা পাগলের মতন হাসছো?
আরে আর বলো না, ওই আমার একটা স্কুল বন্ধু মেসেজ করেছে যে অনেকদিন বলে আমাকে দেখে না, অনেকদিন কথা হয় না, এই জন্যে।
ও তাই বলো, আমি তো ভাবলাম একা একা মোবাইল দেখছো আর হাসছো কেন। যাক তাহলে ভালোই হলো, তুমি যখন তোমার বন্ধুকে ডেকে নিচ্ছ, আমারও পুরনো বান্ধবীকে ডেকে নিই, বলো ভালো হবে না?
কি, আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে যাবো বলে তুমি তোমার বান্ধবীকে নিয়ে আসবে? ও মনে মনে এত কিছু।
আরে আমার ছোটবেলার বান্ধবী, এতে রাগ করার কি আছে?
ঠিক আছে, তুমি তোমার বান্ধবীকে নিয়ে পড়ে থাকো, আমি যাবো না আমার বন্ধুর সঙ্গে দেখা করতে।
শোনো শোনো, কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও, এক কাপ চা করে দাও না।
ওই তুমি তোমার বান্ধবীকে ডেকে নাও, ওই তোমার বান্ধবী চা করে দেবে, আমি সব করতে পারবো না।
যা বাবা, ওর বন্ধুর সাথে যেতে পারবে, আমি আমার বান্ধবীর কথা বললাম যে অমনি রাগ করে ফেলবে। এটা আবার কথা হলো?
চা খাওয়া, চা ওই বান্ধবীর হাতে খাও গিয়ে চা।